জীবনের যে নিরাপত্তা এটাও ক্ষুণ্ণ হয়েছে। সন্তানদের সম্মান, আমার বাবা মায়ের সম্মান সেটা ক্ষুণ্ণ হয়েছে।
হুম, হুম।
প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্কে যেরকম কলহ বিবাদ থেকে থাকে, একজন আমার স্বামী, আরেকজনকে আমি চিনি না।
উত্তরায় ভাইরাল একটি ঘটনা, স্বামী স্ত্রীকে কোপাচ্ছে দুর্বৃত্তরা, এমন খবরই ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে, পুরো বাংলাদেশে, এবং সেইটা নিয়েই কথা বলতে এসেছি। আপনি তো ওই ঘটনাটা যারা মানে ভুক্তভোগী তারা আসলে কারা?
ঠিক আছে, ঠিক আছে।
ভুক্তভোগী একজন আমার স্বামী, আরেকজনকে আমি চিনি না।
আচ্ছা, মানে তাকে আপনি চেনেন না, একদমই চেনেন না?
না, একদমই চিনি না বলতে ভুল হবে। তাকে আমি মানে যতটুকু চিনি তাতে তিনি আমার স্বামীর মানে স্বামী মানে ভুক্তভোগী দ্বিতীয় জন, উনি আমার স্বামীর স্ত্রী নন।
আচ্ছা, তার মানে আপনি দাবি করছেন আপনি তাকে চেনেন, হয়তো অল্প একটু চেনেন, সে কি তার গার্লফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা ভিডিওতে দেখলাম যে পুরো সব জায়গাতেই স্বামী স্ত্রী পরিচয় দেওয়া হয়েছে, তো আপনি কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ। আমি তার ইলিগাল ওয়াইফ।
আচ্ছা, কত বছরের বিয়ে আপনাদের?
আমাদের বিয়ে আট বছর চলেন, দু হাজার ষোলোতে আমাদের বিয়ে হয়।
আপনার বাড়ি কোথায়, তার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর ওনার বাড়ি সিরাজগঞ্জ তাড়াশ।
আপনারা কি প্রেম করে বা সম্পর্কের মাধ্যমে বিয়ে?
না না না, আমাদের কোনো প্রেম বা সম্পর্কের মাধ্যমে বিয়ে হয়নি। আমাদের সামাজিক এবং পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়।
আচ্ছা, আপনার মানে আপনাদের এবং সন্তান তো আছে।
হ্যাঁ, আমার দুই কন্যা সন্তান আছে।
আচ্ছা, আপনি কি জানতেন যে এরকম কোনো সম্পর্ক আছে, তার তৃতীয় কোনো সম্পর্ক?
হ্যাঁ, আমি বা কিছু তার বিহেভিয়ার, তার আচার আচরণ, তার কথাবার্তা, এগুলোতে আমি আন্দাজ করতে পেরেছিলাম যে তার হয়তো কোথাও বাইরে সম্পর্ক হয়েছে।
যখন আপনি ভিডিওটা দেখলেন, প্রথমে যখন দেখলেন, তখন কি চিনতে পেরেছেন আপনার স্বামীকে?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনতে পেরেছি।
তারপরে কি মানে কি করলেন আপনি?
আমি তারপরে দৌড়ে আমার প্রতিবেশীর কাছে গিয়েছি, গিয়ে বলেছি দেখেন আপা এটা কি। তখন আমি সাথে সাথে ওনার অফিসে খোঁজ নিয়েছি, ওনাকে ফোন দিয়ে পাইনি। তখন ওনার অফিস কলিগ আমাকে ইনফর্ম করে যে তার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি অবগত ছিলাম না যে তার সাথে মানে জঘন্য হতাহতের ঘটনা হয়েছে। তার পরবর্তীতে যখন আমি ইন্টারনেটে যাই তখন আমি পুরো বিষয়টা স্পষ্টভাবে জানতাম।
আচ্ছা, এবং তারপরে কি আপনার স্বামীকে আপনি কল দিয়েছিলেন?
হ্যাঁ, আমি তাকে কল দিয়েছিলাম, তার সাথে আমার কথা হয়েছে। সে আমাকে সিন ক্রিয়েট বা মানে মিডিয়ার সামনে আসতে নিষেধ করেছে।
আচ্ছা, এবং হাসপাতালে কি আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি হাসপাতালে কালকে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বেশিক্ষণ থাকতে দেয়নি।
তারা কারা?
আমার শাশুড়ি, আমার শ্বশুরবাড়ির পরিবার আর কি, সোজা কথা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি।
মানে আপনি স্ত্রী, আপনি তো স্বামীর পাশে থাকবেনই।
হ্যাঁ, তারা আমাকে থাকতে দেয়নি।
কেন?
আমি চেয়েছি বারবার থাকতে, এখন তারা কেন চাচ্ছে না, হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে বক্তব্যটা উঠে এসেছে মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইফতি স্বামী স্ত্রীর দম্পতি, এটা তাদের একটা আইনি প্রক্রিয়া চলছে এই হতাহতের ঘটনায়।
হুম হুম।
সে আইনি প্রক্রিয়াটা যেন অন্য কোনো মোড় না নেয় বা হয়তো কোনো মানে অন্যদিকে কোনো সূত্র না হয়, সেজন্য তারা আমাকে হাইড করার চেষ্টা করেছে।
আচ্ছা, আপনি পরে নিশ্চিত হলেন কি করে যে সেই মেয়েটাই হচ্ছে তার গার্লফ্রেন্ড?
আমি নিশ্চিত হয়েছি।
কিভাবে?
আমি নিয়ে পুরোপুরি, কারণ আমি তাকে দেখেছি, তার নামও আমি জানি। যখন তার নামটা টিভিতে অ্যানাউন্স হয়েছে তখন তো আমি নাম জেনেই কনফার্ম হয়েছি।
আচ্ছা, মানে কতদিনের তার সাথে তার সম্পর্ক আছে এটা কি অনুমান করতে পারেন?
এটা আমি বলতে পারবো না যে তার সাথে তার কতদিনের সম্পর্ক।
আপনার সাথে কি মাহবুল হাসানের দাম্পত্য জীবনে কোনো কলহ ছিল?
প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্কে যেরকম কলহ বিবাদ থেকে থাকে টুকটাক, সেরকম ছিল।
সেটা তো ভালো, মানে আমার আমার স্ত্রীর সাথে আমার খুব ভালো ঝগড়া হয়।
হ্যাঁ, এখন আপনি শুনেন, কে কিভাবে নেবে সেটা তার মনের ব্যাপার। এখন আপনি যদি সেটাকে সিরিয়াস নিয়ে, মানুষের মানে অজুহাতের অভাব নেই।
না, প্রেম ঘটিত কোনো বা তার এক্সটার্নাল অ্যাফেয়ার মানে অন্য কারোর সাথে সম্পর্ক, এটা নিয়ে কি কোনো ঝামেলা ছিল তার সাথে?
অনেক সময় হয়েছে, এটা নিয়েও ঝামেলা হয়েছে এবং এই ঝামেলার কারণে সে আমাকে কয়েকবার আঘাতও করেছে, মেরেছে, ইভেন ছুরি, দা, বটি এগুলোতেও তিনি আমাকে, মানে আমার জীবনের যে নিরাপত্তা এটাও ক্ষুণ্ণ হয়েছে এবং আজকের পরে তো আরও হয়েছে।
আচ্ছা, আপনি কি খুশি হয়েছিলেন এই ভিডিও দেখার পরে যে অ্যাটলিস্ট প্রকাশ হলো যে সম্পর্কটা ছিল?
খুশি যতটুকু না, আমি খুশি হইনি, কারণ তিনি আমার স্বামী, তার সাথে এতদিন সংসার করেছি, তিনি আহত হয়েছেন, এটা তো কষ্ট পেয়েছি। কিন্তু সবথেকে বড় কষ্ট লেগেছে যে অন্য কোনো মহিলা, তৃতীয় ব্যক্তি যাকে স্ত্রী হিসাবে আপনারা আখ্যায়িত করছেন, এটাতে আমার পরিচয় এবং আমার সম্মান, আমার আমিও তো একটা পরিবারের মেয়ে, আমার পরিবারের সন্তান, আমার সন্তানদের সম্মান, আমার বাবা মায়ের সম্মান, সেটা ক্ষুণ্ণ হয়েছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। এই যে মানে লুকিয়ে সম্পর্ক করা কিংবা এটা তো আপনি এখনো শিওর না যে লুকিয়ে আসলে ওর সাথেই সম্পর্ক ছিল?
হ্যাঁ, ওটা আমি শিওর।
তার অফিস কি উত্তরাতে?
তার অফিস উত্তরাতে না, তার কুড়িলে অফিস, তার তার অফিস।
তো উত্তরায় কি করতেছিল?
হয়তো বা ওই মহিলার বাসা উত্তরাতে।
আচ্ছা, এই জন্যই আপনি মনে করছেন যে উত্তরাতে হয়তো ডেটিং করতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হয়তো দেখা করতে গেছিল।
আচ্ছা, কিন্তু আপনি কি ধরেন বাচ্চা টাচ্চা নিয়ে স্বামী নিয়ে হ্যাপি ছিলেন? এর আগ পর্যন্ত কি কোনো রকম ওই মেয়ে নিয়েই কোনো ঝামেলা টামেলা হয়েছিল?
হ্যাঁ, অনেকবার আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি। আমি যখন টুকটাক জেনেছি, তাকে আমার স্বামীকে বোঝানোর চেষ্টা করেছি, আমার মানে ওই মেয়েকেও বোঝানোর চেষ্টা করেছি।
ওই মেয়ের সাথে কথা বলছিলেন কখনো?
হ্যাঁ, আমি কথা বলেছি, ফোনে কথা বলেছি।
ফোনে কথা বলছিলেন?
হ্যাঁ, একদিন বাসায়ও আসছিল, কিন্তু আমার হাজব্যান্ডকে ভাইয়া পরিচয় দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই আমার বাসায়ও আসছিল বা আমার হাজব্যান্ডকে ভাইয়া পরিচয় দিয়ে আসছিল।
তাই? আচ্ছা, যে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তার মানে আপনি কি প্রথম কখন টের পান যে আপনার স্বামী অন্য কারোর সাথে কথা বলে কিংবা তার সঙ্গে দেখা করে বা অন্য কেউ আছে আপনার স্বামীর জীবনে? ফেসবুকের মাধ্যমে নাকি মোবাইলের মাধ্যমে?
তার আচার আচরণ, কথাবার্তায় কিছুটা আমি দূরত্ব অনুভব করি।
আচ্ছা।
যার কারণে আমার মনে হয়েছে যে না। আর যখন ওই মেয়েটা আমার বাসায় আসে ভাইয়া বলে, কিন্তু ভাইয়া বলে এসে তার সাথে যে বার্গেনিং এবং যে মানে মারামারি ধস্তাধস্তিটা উনি করে যান, মানে আমার স্বামীর সাথে ওই মহিলা, তো তখন আমি আর কি আন্দাজ করতে পারি যে না, ওনার সাথে ওনার কোনো বহির্ভূত সম্পর্ক আছে।
আচ্ছা, মানে এখন যে মিডিয়া তো আর এমনি, এমনি বলে নাই। মানে মাহিবুল হাসান কি বলে? সে কি তাকে স্ত্রী হিসেবে সম্মান দিচ্ছে?
এখন এটা তো আমি বলতে পারছি না, এটা আপনারাই ভালো বলতে পারবেন এবং মেহবুল হাসান ভালো বলতে পারবে।
আচ্ছা, কিন্তু আপনার শ্বশুর-শাশুড়ির ভূমিকাটা কি? তারা কেন আপনাকে মিডিয়াতে কথা বলতে দিচ্ছে না?
ওনার ছেলের ছেলের সাপোর্ট নেওয়ার কারণে, ছেলের যাতে অন্য কোনো ঝামেলায় না জড়ায় বা অন্য কোনো আইনি যদি জটিলতা সৃষ্টি না হয়, এই উনি যেন সাবলীলভাবে আসতে পারেন, কারণে পদক্ষেপটা।
আচ্ছা, একটু বলেন আপনার স্বামীর এখন অবস্থা কি?
আমার স্বামীর অবস্থা এখন আমি নিজেও জানি না, তাকে আমি দেখতেও যেতে পারিনি।
না, আপনি বললেন যে হাসপাতালে ছিলেন।
আমি গতকাল ছিলাম, তখন অপারেশন পরে আমি তাকে দেখে এসেছি, ডাক্তারদের সাথে যতটুকু কথা বলার বলে এসেছি।
মানে দেখছিলেন তো? হুম, হুম।
ইভেন ডক্টরও মানে আমাকে দেখে আশ্চর্য হয়েছে, তিনি লিগাল উনি কি, ডক্টরও এই কথাটা বলেছে।
হুম। আচ্ছা।